এটা হওয়ার সাথে সাথে নতুন ডাইরেকশন দিল মাংস সামনে এক শরীরা চার শরীরে আর এক শরীরা চার হাতে ক্ষমতা দেওয়া হবে না তাই তারা বলছে না নির্বাচন হলো না সরকার গঠন হল না আমরা শরীরাচার হয়ে গেলাম বিএনপি শরীরাচার হয়ে গেল বেগম কিয়া শরীরাচার হয়ে গেল তাই ব্রহ্মণ সাহেব হয়ে গেল তুই দেখো লন্ডনে বসে তাদের এই ন্যারেটিভ সাপোর্ট করার জন্য অনেক চক্র এটা পিছনে কাজ করছে অনেক এটা পিছনে বাংলাদেশ আর্মি যারা অনেক জেনারেল এই পনেরো বছর এই তাই সরকারের সাথে ছিল তারা এটার পিছনে আছে যারা আমলায় আমলাতন্ত্র যারা সেক্রেটারি আর যারা এরা আমি যখন বসে আছে তারা এটার পিছনে আছে এবং বিরাট শক্তি বাংলাদেশের সব টাকা যার চুরি করে লুট করে এই দেশ থেকে পালিয়েছে তারা শেখ হাসিনা এবং মোদি এবং রহ এটার পিছনে আছে পনেরো বছর যদি আমরা যুদ্ধ করে থাকতে পারি আরো পনেরো বছর যুদ্ধ করবো চিন্তা করতে হবে এটা নিয়ে যে আমি বিশ্লেষণ চাইব আমার গভর্নমেন্ট কিন্তু এখন আওয়ামী লীগ তাদের প্রেসিডেন্ট বহাল তাদের আর্মি জেনারেল বহাল তাদের সেক্রেটারি

এই দৃষ্টিশীল হবে না কোনো এনগেজমেন্ট আসবে না নির্বাচন এখনো ফরমে দিতেই হবে নির্বাচন না হলে নির্বাচন নিয়ে কথা বলে নির্বাচন দেখানো হলে কাদের লাভ তো চিন্তা করে দেখেন লাভ সব সময় খোলা পানিতে যেন মাছ শিকার করে কাদের লাভ জামাতের লাভ চিলেস পার্টি এনসিপি লাভ কাদের

এইভাবে তারা সারভাইভ করে যে কথা এই জামাতের সাথে আছে জামাত এবং চর্ম নাই দুটাই হচ্ছে ধর্ম ব্যবসায়ী ধর্ম ব্যবসা বাংলাদেশে চলবে না যে জামাতের এই অপমান জামাতেরই এই আমাদের নেতা তারেক রহমানের উপর এবং আমাদের নেতা বিএনপির স্থপতি শহীদ প্রেসিডেন্ট জিয়ার উপর এটা আমরা মেনে নেব না সামনের দিনে আমরা আর প্রোগ্রাম প্রো করবো আরো মুখ উন্মোচন করে দেব খালি মনে রাখবেন যে এক করে তারা কি করেছিল আমাদের মা বোনদের উপরে নির্যাতন আমাদের মানুষদের উপরে নির্বাচন এবং নির্যাতন এবং তারা এমন এমন জায়গায় তারা যেত যে পাকিস্তান আর্মিকে নারী যখন তারা নিয়ে যেত যদি সে তাদের পক্ষের লোক হতো তাকে সেই নির্যাতনকারীর সাথে বিয়ে দেওয়া হতো সেই রাত্রের জন্য সকালবেলা আবার তাকে তালাক দিয়ে তারা চলে যেত এই এই জামাত এই সমস্ত কিছু করিয়েছে কাজেই সামনে আমাদের যুদ্ধ চলবে আমরা মুক্তিযুদ্ধ এখনো বেঁচে আছি আমাদের একটা মুক্তিযুদ্ধ থাকা পর্যন্ত আমরা নতুন প্রজন্মকে নিয়ে কোথায় এদেরকে নিয়ে আমরা এটা প্রতিহত করবো আপনাদের এখানে আজকে আসবার জন্য এতক্ষণ শুনবার জন্য অনেক ধন্যবাদ জানি